আপনারা জানেন দুর্বৃত্তরা কি করছে জানেন আপনারা? এই যে দেখেন একটা গাছ, ক্যামেরাম্যান ফোকাস করো, ফোকাস করো, জুম করো। এই গাছটা তারা উপড়ে ফেলেছে। ক্যামেরাম্যান এদিকে আসো। আপনারা কি বলবো, এই যে দেখেন এই গাছটা ভেঙে দিয়েছে। আপনারা ক্যামেরাম্যান আমার দিকে ফোকাস করো, আমি কান্না করছি। এই যে আমরা দেখতে পাচ্ছেন এতক্ষণ গাছ উপড়ে ফেলেছে, গাছ ভেঙে দিয়েছে দুর্বৃত্তরা। আসলে এই গাছ কি বলবো, আমাদেরকে অনেক উপকার করে গাছ। গাছ আমাদেরকে অক্সিজেন দেয়। তারপরে এই গাছ সবসময় আল্লাহর জিকির করে। দেখেন দুর্বৃত্তরা এই গাছ আসলে তারা ভেঙে দিয়েছে।
অনেক মানুষও কিন্তু মারা গেছে।
কি মানুষ মারা গেছে? আমি তো বুঝি যে স্বজন হারানো কি কষ্ট। ক্যামেরাম্যান, টিস্যু দাও, টিস্যু দাও।
আপনার চোখে তো পানি নাই।
সমস্যা নাই, এটা ফর্মালিটি। তাছাড়া কিন্তু তারা দুর্বৃত্তরা কি করেছে আপনারা জানেন, এটা কোনো মানুষের কাজ না। এই যে দেখেন অনেক গাছের পাতা তারা ছিঁড়ে ফেলেছে।
আরে অনেক মানুষ যে মারা গেল।
মানুষ মারা গেছে, আসলে মানুষ মারা গেছে, ওদের মনে করেন হায়াত ফুরিয়ে গেছে, এজন্য ওরা মারা গেছে। তো এটাতে আমার কি হাত? দেখেন দুর্বৃত্তরা আসলে কি করেছে, এটাকে ফোকাস করেন। এই যে গাছের পাতা ছিঁড়ে ফেলেছে, এই গাছের পাতাগুলো সবসময় সবসময় আল্লাহর জিকির করে, খুব সবুজ, আমাদের দেখতে খুব ভালো লাগে। এই গাছের পাতাগুলো দুর্বৃত্তরা আসলে ছিঁড়ে ফেলেছে।